হ্যালো এভরিওয়ান, আজকে এখানে এসেছি আমরা ধার্মিক পাড়ায়। আরিফার লাইফে ফার্স্ট টাইম বোটে চড়ছে নানুর সাথে, মামার সাথে। আরিফাকে কখনো সচরাচর ভোটে চড়ানো হয় নাই। আসলে আমরা গ্রামে গেলেও ওকে কখনো ভোটে চড়তে দেইনি ভয়ে। এই প্রথম ও আজকে ভোটে চড়লো। খুব এনজয় করতেছে আরিফা। এই জায়গাটা আসলে অনেক সুন্দর, ধার্মিক পাড়া, নিরিবিলি। তাছাড়া হলো ঘোরার অনেক জায়গা আছে, রিসোর্টটা অনেক সুন্দর, রেস্টুরেন্ট আছে। আসলে আমি ফুল ভিডিও করতে পারতেছি না, না হলে ব্লগ ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। যদি আপনারা চান আমাকে কমেন্টে জানাবেন, আমি ফুল ভিডিও দিয়ে দিব। আসলে আরিফা ওর নানা মামুর সাথে থাকতে অনেক পছন্দ করে। ওর নানু, তারপরে হলো ওর মামা, মানে তাদের সাথে অনেক ফ্রি, অনেক কমফোর্ট ফিল করে। আর ওর ছোটোবেলাটা কেটেছে ওর নানুর বাড়িতেই, তাই আরিফা ওর নানু আর ওর মামার সাথে ইজিলি চলাফেরা করতে পছন্দ করে। যাই হোক, এই জায়গাটা কিন্তু অনেক সুন্দর। আর দেখেন আকাশে পাখি উঠতেছে, আমার কাছে এই জিনিসটা অনেক ভালো লাগতেছিল। ঢাকার মধ্যে নদীর একটা জায়গা, মানে নদী না, তারপরেও নদীর মতোই লাগতেছে, খুবই ভালো লাগতেছে জায়গাটা। ধার্মিক পাড়ায় কিন্তু নদীর সাথেও একটা কানেকশন আছে অপর সাইডে। আপনারা ছুটির দিনগুলোতে সময় পাইলে ঘুরতে আসতে পারেন। আসলে মাঝে মাঝে আরিফা সুযোগ পাইলেই ওর নানুর সাথে মামার সাথে কোথাও না কোথাও যেতে চায়। ওর নানু মামা কোথাও গেলে ওকে নিয়েই যায়, এই জন্য আর কি ওর ঘোরাফেরাটা আমাদের থেকে বেশি হয়। ওর বাবাও ছুটির দিনে মাঝে মাঝে নিয়ে যায় আমাদেরকে, কিন্তু ও ওর নানুর সাথে থাকলে বেশি এনজয় করে। জায়গাটা আসলে খুবই বিউটিফুল, আপনারা কিন্তু আসতে পারেন। বিশেষ করে শীতের দিনে আসলে যে কাশফুল হয়, এখানে কিন্তু প্রচুর কাশফুল আসছে। কাশফুলের জন্য এত কষ্ট করে সারিঘাট যাওয়া লাগে না, এই কাছাকাছি যারা আছেন ধার্মিক পাড়ার আশেপাশে তারা কিন্তু এখানে আসতে পারেন। আমার ভয় লাগে, তাই আমি দূর থেকে দাঁড়িয়ে ওদেরকে দেখতেছি। আমার পানিতে চড়তে বা লঞ্চে কোথাও যাতায়াত করতে, মানে নদী বলতেই আমার কাছে ভয় লাগে, বা পুকুরে যাইতেও আমার ভয় লাগে। আজকে আমার এসএসসি পরীক্ষা শেষ, যে কারণে এক্সাম শেষে আর কি নিয়ে আসছে। পরীক্ষার একটা প্রেশার গেছে প্রচুর, তাই আর কি এখানে আসা।
আপনাদের দোয়ায় আমার পরীক্ষা আলহামদুলিল্লাহ ভালো হয়েছে। আপনারা সবাই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক করে শেয়ার করে পাশে থাকবেন। আমাদের চ্যানেলটি নতুন, কিন্তু আশা করতেছি চ্যানেলটি দিয়ে আমরা ভালো কিছু আপডেট ভিডিও আপনাদেরকে দিতে পারবো। আসলে আমার আম্মু যাওয়ার সময় রান্না করে নিয়ে গেছিলো, সেগুলো খাইছি এবং আমরা ফ্রেন্ডরাও ছিলাম এখানে, সেভাবে ভিডিও করা হয়নি। এই রিসোর্টটার কথাই আমি আপনাদেরকে বলতেছিলাম। Bye bye.